গোধূলির আবছা আলোয় হাজারো দর্শকের কোলাহল আর খেলোয়াড়দের কাবাডি-কাবাডি ধ্বনিতে প্রকম্পিত হচ্ছিল পুরো এলাকা। এ শুধু একটি হাডুডু ফাইনাল ছিল না, ছিল মাদকের বিরুদ্ধে যুব সমাজের এক বলিষ্ঠ শপথ আর গ্রামীণ ঐতিহ্যের জয়গান। শুক্রবার রাতে ফরিদপুরের আলফাডাঙ্গার নওয়াপাড়া মোমের গেট সংলগ্ন মাঠটি পরিণত হয়েছিল এক উৎসবের কেন্দ্রবিন্দুতে, যার শিরায় শিরায় বইছিল তারুণ্যের বাঁধ ভাঙা উচ্ছ্বাস। মাদকে যুব সমাজ ধ্বংস হয়, খেলাধুলায় জাগে শক্তি ও ঐক্য। এই শক্তিশালী স্লোগানকে বাস্তবে রূপ দিতেই নওয়াপাড়ার একদল উদ্যমী তরুণ আয়োজন করে এই জমকালো আট দলীয় হাডুডু টুর্নামেন্টের। ফাইনালে শিরোপার লড়াইয়ে নামে ইসাপাশা হাডুডু একাদশ এবং নওয়াপাড়া হাডুডু একাদশ। প্রতিটি রেইড আর প্রতিটি পকড়ে ছিল টান টান উত্তেজনা, যা দর্শকদের এক মুহূর্তের জন্যেও স্থির থাকতে দেয়নি। জমজমাট এই ফাইনাল খেলার শুভ উদ্বোধন করেন ফরিদপুর জেলা শাখার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হেমায়েত হোসেন। তিনি বলেন, খেলাধুলা শুধু আনন্দ নয়, এটি তরুণদের শারীরিক ও মানসিক বিকাশ ঘটায়। নওয়াপাড়ার এই আয়োজন প্রমাণ করেছে, যুব সমাজ যদি এক হয়, তবে তারা মাদক ও অশুভ শক্তির বিরুদ্ধে একটি শক্তিশালী দুর্গ গড়ে তুলতে পারে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষক দল কেন্দ্রীয় কমিটির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মিয়া হাসান। তিনি বলেন, আজকের এই খেলাধুলার আসর শুধু বিনোদনের জন্য নয়, এটি আমাদের সামাজিক দায়িত্ববোধের প্রতিফলন। খেলাধুলা মানুষের মাঝে ভ্রাতৃত্ব, শৃঙ্খলা ও সাহসিকতার শিক্ষা দেয়। তরুণরা যদি খেলাধুলার প্রতি আকৃষ্ট হয়, তবে তারা কখনোই মাদকের অন্ধকার গলিতে হারিয়ে যাবে না। বিশেষ অতিথিদের মধ্যে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ফরিদপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ গোলাম রসুল বিশ্বাস, মোহাম্মদ আলম মিয়া, আলফাডাঙ্গা উপজেলা জাসদের সদস্য সচিব মোহাম্মদ আলামিন হোসেন নাজমুল, বোয়ালমারী শেখর ইউপির সদস্য মোহাম্মদ মহাসেন শেখ, আলফাডাঙ্গা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ ওবায়দুর গাজী, আলফাডাঙ্গা পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক ইমরান হোসেন, বোয়ালমারী উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক জাকারিয়া মোল্লা সুমন, বোয়ালমারী উপজেলা ছাত্র দলের সদস্য সচিব আরিফিন রাব্বি, বোয়ালমারী পৌর ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক সাকিব প্রমুখ। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন আলফাডাঙ্গা পৌর যুবদলের আহ্বায়ক সৈয়দ মিজানুর রহমান এবং সঞ্চালনা করেন পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মমিনুল ইসলাম সোহাগ। তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফাইনাল শেষে বিজয়ী হাসি হাসে নওয়াপাড়া হাডুডু একাদশ। শেষ বাঁশি বাজার সঙ্গে সঙ্গে জয় পরাজয় নির্ধারণ হলে বিজয়ী ও রানার্স আপ দলের হাতে অতিথিরা ট্রফি, ক্রেস্ট ও সম্মাননা তুলে দেন। নওয়াপাড়ার এই আয়োজন সমাজে একটি উজ্জ্বল বার্তা ছড়িয়ে দিল, তারুণ্যের শক্তি আর খেলাধুলার উচ্ছ্বাসই পারে সমাজ থেকে সকল অন্ধকার দূর করতে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।